সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষার অবসানের পর এবার দেশের বাজারে হুড়মুড়িয়ে কমল স্বর্ণের দাম। স্বর্ণের দাম কমিয়ে বর্তমানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। দাম কমানোকে কেন্দ্র করে সোনার দোকানে দোকানে দেখা যাচ্ছে ক্রেতাদের ভিড়। বন্ধুরা, আপনাদের মতামত অনুযায়ী স্বর্ণের দাম কত টাকা হওয়া উচিত সেই দামটি কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর ফলে আমরা কিন্তু আপনাদের মূল্যবান মতামতগুলি সরকারের কাছে তুলে ধরব, যাতে করে ভবিষ্যতে সোনার দাম কমানো হয়। তো নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আজ স্বর্ণের দাম কত টাকা রয়েছে, দাম জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটিও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন এই রকম ভিডিও আসবে যা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত টাকা রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো একুশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার পাঁচশো বিরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার তিনশো কুড়ি টাকা এবং ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে ছিয়াশি হাজার চারশো কুড়ি টাকা। আপনি যদি পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে উনচল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে সাতত্রিশ হাজার সাতশো কুড়ি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তেত্রিশ হাজার নশো দশ টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে সাতাশ হাজার ছশো তিন টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে প্রতি ভরি পনেরো পার্সেন্ট বাদ দিয়ে আপনি যত টাকায় বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লক্ষ ন হাজার তিনশো বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লক্ষ চার হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন উননব্বই হাজার আটশো বাহান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ছিয়াত্তর হাজার পাঁচশো বত্রিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণকর্মকার স্বর্ণ বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুশো চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এবং প্রতি ক্ষেত্রেই পাঁচ শতাংশ ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।